আমরা JRBT Group-D যেই আমরা এই মৌখিক পরীক্ষা এবং ইন্টারভিউ আমরা যারা কমপ্লিট হয়েছে, এই প্রসেসিংটা আজকে দুই হাজার বিশ থেকে চালু হয়েছে, আর আজকে দুই হাজার চব্বিশের প্রায় শেষের পথে। আমরা গভর্নমেন্টের কাছে আমাদের দাবি, যেভাবে আমাদের প্রসেসিংটা সরকার সহমর্মিতার সাথে কমপ্লিট করেছে, এখন অতি দ্রুত যাতে আমাদের মেরিট লিস্টটা প্রদান করা হয়, এটা আমাদের গভর্নমেন্টের কাছে দাবি, যাতে এই মাসের পনেরো তারিখের মধ্যে আমাদের মেরিট লিস্টটা গ্রুপ ডি এর প্রকাশ করা হয় এবং যাতে সাথে ওয়েটিং লিস্ট প্রকাশ করা হয়। এই জন্য আমাদের এখন দাবি সম্মত দিয়ে আমরা ডিরেক্টরের কাছে আমাদের দাবি সনদ জমা দিয়েছি।
কতজন আপনারা ইয়ে ছিলেন?
আমরা এখানে প্রায় পঞ্চাশ ষাট জনের মতো আজকে এসেছি।
মানে সারা রাজ্যে কত হবে আপনাদের ইয়ে?
সারা রাজ্যে প্রায় আমরা রিটার্নে প্রায় রিটার্নের দিকে প্রায় ষোলো হাজার সামথিং, প্রায় ভাইভাতে মনে হয় সম্ভবত বারো হাজারের মতো আমরা ভাইভা দিয়েছি। এখন এটা টোটাল পোস্ট হয়েছে আড়াই হাজার।
আমরা JRBT Group-D আমরা লিখিত পরীক্ষা দিয়েছিলাম দুই হাজার কুড়িতে আমরা পরীক্ষাটা দিয়েছিলাম, লিখিত পরীক্ষা দিয়েছিলাম। তো আজকে প্রায় সাড়ে চার বছর হয়ে গেছে যেটা আমাদের লিখিত পরীক্ষার পর যারা আমরা ক্যান্ডিডেটরা ইন্টারভিউয়ের জন্য সিলেকশন হয়েছি, আমরা নভেম্বরে আমাদের ইন্টারভিউ প্রসেস শুরু হয়েছিল আর জানুয়ারি মাসের উনিশ তারিখে প্রসেস কমপ্লিট হয়েছে। তো এখন প্রায় সাড়ে চার মাস হয়ে গেছে, আমাদের মেরিট লিস্টটা এখনও পাবলিশ করছে না। তো যার জন্য আমরা আমাদের জেআরবিটি গ্রুপের ক্যান্ডিডেট কিছু চল্লিশ পঞ্চাশ জন ক্যান্ডিডেট এসছিল, অফিসে এসছিল, স্যারের সাথে কথা বলে গেছিলো। স্যার তখন বলেছিল যে আমাদের ইলেকশন চলছে, ইলেকশন গণনার পর সেটা পাবলিশ করা হবে, আর ইলেকশন গণনার পর আর জেআরবিটির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেটা ফলো করার জন্য। কিন্তু আজকে অনেকদিন ইলেকশন গণনার আজকে অনেক দিন প্রায় হয়ে গেছে, কিন্তু আমাদের JRBT group list group merit লিস্টটা যেটা সেটা এখনো পাবলিশ করছে না। তো জেআরবিটি কর্তৃপক্ষের কাছে আমাদের এটাই অনুরোধ থাকবে, এটাই রিকোয়েস্ট ওনাদের কাছে যে খুব তাড়াতাড়ি রিসেন্ট কিছুদিনের মধ্যে আমাদের এই যে মেরিট লিস্টটা রয়েছে সেটা পাবলিশ করার জন্য। তো যার কারণে এখানে আমরা চল্লিশ পঞ্চাশ জন আজকে এসছি ওনাদের কাছে এই রিকোয়েস্টটা তুলে ধরার জন্য।
কার কাছে দিয়েছে?
এখানে জেআরবিটির যে কর্তৃপক্ষ রয়েছে ওনাদের কাছে, ওনাদের যে টিমরা ওই আমাদের যে ক্যান্ডিডেটটা রয়েছে ওনাদের যে জেআরবিটির যে কর্তৃপক্ষ রয়েছে মেন স্যার, ওনাদের কাছেই গেছে।
আপনার পরিচয়?